নমস্কার, আপনারা দেখছেন travo news Bangla. শুধু খুশির খবর, ভালো খবর, যা কিছু বাঙালির। গুরুতর অসুস্থ অভিনেতা mithun chakraborty. হ্যাঁ, ইতিমধ্যেই আমরা প্রায় সকলেই জেনে ফেলেছি যে গুরুতর অবস্থায় একটি বেসরকারি হাসপাতালে ভর্তি রয়েছেন অভিনেতা mithun chakraborty. প্রবীণ অভিনেতা এবং বিজেপি নেতা mithun chakraborty শনিবার 10ই ফেব্রুয়ারি সকালে বুকে ব্যথা নিয়ে কলকাতার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি হয়েছেন। মিঠুন চক্রবর্তীর ঘনিষ্ঠ সূত্র মারফত জানা যায়, শুটিং চলাকালীন সময়ে হঠাৎ করেই অভিনেতা mithun chakraborty অস্বস্তি বোধ করায় তাকে ভর্তি করা হয় হাসপাতালে। বর্তমানে তার চিকিৎসা চলছে, হাসপাতাল সূত্রে এমনটাই খবর। এছাড়াও হাসপাতাল সূত্রে জানা যায়, ৭৩ বছরের অভিনেতার এমআরআই করা হয়েছে। আরও বেশ কিছু পরীক্ষা নিরীক্ষা তার চলছে। তার চিকিৎসার জন্য একটি বিশেষ টিম তৈরি করা হয়েছে। সেই টিমে রয়েছেন বিশেষ চিকিৎসকেরা। সব পরীক্ষার রিপোর্ট দেখে তবেই পরবর্তী চিকিৎসার বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানা গিয়েছে। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী প্রতিবেদনে। ততক্ষণ চোখ রাখুন travo news বাংলার পর্দায়।